আচ্ছা ভাই, মানে আমরা যে ভিডিও ভিডিও করতেছি, হ্যাঁ, আমাকে তো টাকা পয়সা নাই, আমাকে তো টাকা পয়সা লাগবে, মানে এই সব কিছু কিনা লাগবে, ক্যামেরা কিনা লাগবে, তারপরে মেলা কিছু আছে না, এইসব কিনা লাগবে।
তাহলে তো ভাই একটু দোয়া করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করার
তাহলে মোনাজাত তো মোনাজাত কি করলে আল্লাহ কার দোয়া পূরণ করবে না দেখি।
সহজে তো পূরণ হয় না।
এই মিরাজ, মিরাজের তো একটু দাড়ি দুড়ি আছে, মোল্লা মোল্লা কলিটি নাকি?
হ্যাঁ, ও মোল্লা ভালো আছে। ও হ্যাঁ
তাহলে আল্লাহ ওর কথা শুনবে নে। মিরাজ তাহলে ওটা মোনাজাত করো আল্লাহর কাছে, যে টাকা পয়সা দেয় আমাদের।
হ্যাঁ ভাই, দোয়া তো করবে, তাহলে টুপিটা একটু পরে নি। আল্লাহুম্মা আমিন। আমিন। রব্বানা যালামনা। আল্লাহ আমরা আজ পর্যন্ত কোনো টাকা পয়সা পালাম না। রাস্তাঘাটে কত মানুষ টাকা পয়সা পায়, আমরা তো টাকা পয়সা পালাম না। আল্লাহ নতুন নতুন ভিডিও শুরু করছি, আল্লাহ আমাকে অনেক টাকা পয়সার দরকার। আল্লাহ আমাকে দশ লাখ টাকা দেন। দশ লাখে কি হবো?
হ্যাঁ
আল্লাহ আমাকে দশ লাখ টাকা দিলে এই যে মাসুম বাচ্চারা, কচি কচি বাচ্চারা না খায় আমার মোনাজাতের দিক তাকা রয়েছে, আল্লাহ না জানি কখন জানি আপনি দশ লাখ টাকা রাস্তার উপরে বান্ডিল ফালাইয়া দিবেন। আল্লাহ যদি বিশ্বাস না হয়, আল্লাহ আমরা আপনার দশ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকা মসজিদে দান করব। আল্লাহ যদি বিশ্বাস না হয় পাঁচ লাখ টাকা কাইটে রাখে আর পাঁচ লাখ টাকা আমাকে দেন, আল্লাহ আমরা ভিডিও করব। আল্লাহ এই মাসুম বাচ্চারা সেই সকাল থেকে না খায় রয়েছে রে মাবুদ। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া আল্লাহ পাঁচ লাখ টাকা দিয়ে দেন। আল্লাহ যদি পাঁচ লাখেও সন্দেহ মনে হয়, আল্লাহ এক লাখ কমায় আল্লাহ আপনি রেখে দেন, চার লাখ টাকা দেন। আল্লাহ যদি তাতেও সন্দেহ হয়, একটা আইফোন কেনার টাকা দিলেই হবে, আল্লাহ ভিডিও করা যাবে, এডিটও করা যাবে। কি কও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
ইয়া রাব্বুল আলামিন, আজকে আমাদের এই পর্যন্তই চাওয়া ছিল। আল্লাহ আপনার কাছে দাবি রেখে এই পর্যন্তই মোনাজাত শেষ করলাম। আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলোকে কবুল করে নিন। আমিন।
আমিন।